Hey dears, ball
Yes.
welcome back to our channel.
Welcome back to our channel.
সবাই কেমন আছো?
সবাই কেমন আছে?
আশা করি সবাই খুব ভালো আছো।
আশা করি সবাই খুব ভালো আছে।
বল আজকে ব্লগ স্টার্ট এখান থেকে।
আজকে চা থেকে আমরা আমরা কি করি কি করি
বল আমরা কি কি করি সেটা তোমাদের সাথে
তোমার সেটা তোমার
শেয়ার করব শেয়ার করবো শেয়ার করবো শেয়ার করবো। চলো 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 বাবা, চলো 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 কি করি, চলো চলো।
বাবা চলো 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 চুলটা চুলটা
তুমি আবার ও বাবা চুলটা না আমার সোনাটা নেই, আমার মনু, আমার মনু, ও বাবা কত আদর করেছে, চুলটা ঠিক করে দিচ্ছে।
চুলটা মেরে
Hey welcome back to our channel. তো আশা করি সবাই সুস্থ আছো। তো সবার সুস্থতা কামনা করে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল মা রান্না করেছে ঘুগনি। আর অনেকদিন পর যেহেতু আমি বাড়িতে আছি, সেই হোস্টেলে খেতাম এরকম ঘুগনি, তো অনেক দিন ঘুগনিটা খাওয়া হয়নি, তার জন্য আমি সকাল সকাল ঘুগনি নিয়ে বসে পড়েছি।
যাওয়ার জন্য না আমার না, আয় আয় তাতা করে দেবো, আয় তাতা করে দেবো, আয় চল আয় না তাতা করে দেবো, আয় তাতা করে দে সবাই মিলে। টাটা টাটা। ঠিক আছে চলো টাটা, হ্যাঁ bye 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 guys. Hi, তো আমি চলে আসলাম বাড়ি। আর এই যে এতগুলো পেঁপে পাড়া হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কতগুলো পেঁপে। এই একটা পেঁপে পড়ে আছে আর গাছটা থেকে, আমাদের পেঁপে গাছ, পেঁপে গাছটা থেকে পেঁপে পাড়া হয়েছে। পেঁপেটা পড়েছে পুরো একদম ওইখানে। দাঁড়াও এক সেকেন্ডটা ঘুরিয়ে আনি। একটা দুটো I think, বাপরে। কাকু ব্যাগটা এখানকে নিয়ে আসো। সে ফুলগুলো এত বড় বড় হয়েছে।
প্রায় অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার চুলগুলো একটু কাটা দরকার, কারণ অনেকটাই বড় হয়ে গেছে আর প্রায় অনেক দিনই আমার কাটা হয়নি। আর শুনেছি আমি চুল না কাটলে নাকি চুল বড় হয় না। তো সেই কারণে আমি আমার মাকে বললাম যে চুলটা একটু কেটে দাও। চুল কাটার কথা বললে একটা কথা বেশ মনে পড়ে, তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি। গিয়েছিলাম পার্লারে চুল কাটতে। চুলটা আমার সুন্দরই কেটেছিল, কিন্তু আমার মা তো চুল কাটার একদম বিপরীত মানুষ। আমার তো সেই কথা এখনও পরিমাণে শুনতে হয় যে আমি সেই চুল কেটে নাকি আমার চুলটা আমি নষ্ট করেছি। তো যাই হোক, আমার মা কতটুকু চুল কাটছে সেটা তোমরা দেখেই নাও। আমি তো অবশ্য জানতাম না যে এতটুকু চুল কাটছে, আমি ভিডিওটা দেখবো তবেই আমি জানতে পারবো যে আমার মা এতটুকুই চুলটা কেটেছে। কিন্তু আমাকে যখন কাটে তখন বললো যে অনেকটা পরিমাণে কাটা হয়ে গেছে। কিন্তু যখন আমি ভিডিও দেখছি তখন আমি বুঝলাম যে আমার মা কতটা পরিমাণে চুল কেটেছে। ওই যে বললাম আমার মা একদম চুল কাটার বিপরীত, তার জন্য আমার চুলগুলো একদমই কাটতে দেয় না। তোমাদেরও কার কার মা এরম আছে আমাকে একটু জানিও।
কি হয়েছে?
যাব আমি ভালো
কোথায় যাব? পল্ল মিমি ঘর? পল্ল মিমি ঘর যেতে হবে না।
না যাবো
না, যাবই না, না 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 না,
না যাবো
যাবই নাকি যাবই, পল্ল মিমির ঘর যাবই। তুমি একা কিভাবে যাবে?
গাড়ি।
না, গাড়িয়ে যেতে হবে না, ঠিক আছে? লা লা লা, পা পড়ে যেতাম এক্ষুনি। গাইস দেখো পেয়ারা গাছটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত পেয়ারা ধরেনি এখানে।
অনেকদিন পর আবারও ব্লগ ভিডিও দিলাম, তো অবশ্যই কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।